ভালো শুরু পেয়েও ইনিংস বড় করতে পারলেন না Lton Das. আউট হয়ে সাজঘরে ফেরার পথে সঙ্গী দর্শকদের দো। অল্প টার্গেটে ব্যাট করতে নেমেও টপ অর্ডার ছন্ন ছাড়া। দুশ্চিন্তার বাজ হেডমাস্টার চান্দ্রিকার কপালে। চান্দ্রিকার সেই দুশ্চিন্তা কমিয়ে দেন Mahmudullah রিয়াদ ও তাওহিদ হৃদয়ের জুটি। একশো তিন মিটারের বিশাল ছক্কার বল স্টেডিয়ামের বাইরে পাঠিয়ে দেন রিয়াদ। দেখান এই বুড়ো হার্ড হিটারের ভেলকি। তরুণ তাওহিদ হৃদয়ও দেখান পাওয়ার হিটিংয়ের ঝলক। ফলস্বরূপ স্বস্তির জয় তুলে নেয় বাংলাদেশ। জিম্বাবুয়ের দেওয়া একশো উনচল্লিশ রানের জয়ের লক্ষ্যে ওপেনিংয়ে ব্যাটিং করতে নামেন Lton Das ও তানজিদ তামিম। অফ ফর্মে থাকা লিটন এদিন শুরুতে দেখাতে থাকেন চিরচেনা সেই ক্লাসিক ব্যাটিং। অপর প্রান্ত থেকে তানজিদ তামিমও দেখাতে থাকেন আশার আলো। যদিও সেই আশা বেশিক্ষণ ধরে রাখতে পারেননি তিনি। উনিশ বল থেকে আঠারো রান করে মাঠ ছাড়েন তানজিদ তামিম। প্রচণ্ড গরমের মধ্যে ড্রেসিং ব্রেকে ম্যাসেজ নিয়ে আবারও ব্যাটিং শুরু লিটনের। তাকে সঙ্গ দেন অপর প্রান্তে থাকা অধিনায়ক নাজমুল শান্ত। শান্তর শুরুটা ছিল চোখ ধাঁধানো, তবে তিনিও ইনিংসটা শেষ পর্যন্ত বড় করতে পারেননি। ফেরও আগের মতো পনেরো বল খেলে ষোলো রান করতে পারেন এই ব্যাটার। শান্তর পর দ্রুতই বিদায় নেন ভালো শুরু পাওয়া লিটনও। দুই চার ও এক ছক্কায় পঁচিশ বল থেকে তেইশ রান করেন লিটন। ধারাবাহিকভাবে বড় রান করতে ব্যর্থ এই ব্যাটার। তাই তো এদিনও শুরু হয় দর্শকদের দুয়ো। লিটনের বিদায়ে শুরু হয় ভুয়া ভুয়া স্লোগানে। মিডিল অর্ডারে নামা Tawhid Hridoy Mahmudullah রিয়াদের সাথে জুটি করে সেই দুশ্চিন্তা কমান। মারকুটে ব্যাটিং করে দলের জয় নিশ্চিত করেন হৃদয়।